আজকে তোমাদের সাথে আমরা কথা বলবো দাখিল 2022 সালের পরীক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট বিষয় কোরআন মাজিদ ও তাজবিদ অ্যাসাইনমেন্টের সমাধান। তোমাদের কিন্তু 13তম এবং 14তম সপ্তাহের অ্যাসাইনমেন্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইতিমধ্যে তোমরা থাম্বনেল থেকে জেনে নিয়েছো কোন বিষয়ে তোমাদের সঙ্গে কথাবার্তা বলবো। তবে হ্যাঁ, জানিয়ে রাখি, দাখিল 2022 সালে যারা পরীক্ষার্থী আছো তোমাদের কিন্তু 13তম এবং 14তম সপ্তাহের অ্যাসাইনমেন্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং এই অ্যাসাইনমেন্টের প্রশ্নগুলো পাওয়ার জন্য তোমরা আমাদের ডিসক্রিপশনে একটি লিঙ্ক পেয়ে যাবা, সেখান থেকে তোমাদের প্রশ্নগুলো ডাউনলোড করে নিতে পারবে। এবং একটা জিনিস মনে রাখবা, আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু তোমাদের প্রতিটা অ্যাসাইনমেন্টের সমাধান নির্ভুল এবং নিখুঁতভাবে দেওয়া হয়। অনেক ইউটিউব চ্যানেল আছে যারা আমাদের ভিডিওগুলো চুরি করে, কিভাবে স্ক্রিনশট দেয় আমাদের ভিডিও থেকে, আমাদের PDF ফাইলগুলো থেকে, এমনকি আমাদেরকে কল করে পর্যন্ত টাকা দিয়ে PDF file নেয় ছাত্র পরিচয় দিয়ে এবং তারা নিজেদের ইউটিউব চ্যানেলে আপলোড করে। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখার পরে তোমার কাছে যদি মনে হয় যে না, এটা আমি করব, এই ভিডিও থেকে আমার অনেক লাভবান হয়েছে, তাহলে তুমি সমাধান করতে বসবে। তার আগে তুমি সমাধান করতে বসবে না, এটা তোমাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে। এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর আজকে তোমাদের সাথে আমরা কথা বলবো দাখিল 2022 সালের পরীক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট বিষয় কোরআন মাজিদ ও তাজবিদ অ্যাসাইনমেন্টের সমাধান। এবং তার সাথে তোমাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, আমাদের কিন্তু Papel Edu Care ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা অনলাইন প্রাইভেট প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, যেখানে তুমি চাইলে এই দুটি নম্বরে কল দিয়ে অথবা 510 টাকা বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে অনলাইন প্রোগ্রামে যুক্ত হতে পারো। এবং এখানে তুমি প্রতিদিন কমপক্ষে দুটো করে ক্লাস করতে পারবে। অ্যারাবিক বিষয়ে আলাদা অভিজ্ঞ শিক্ষক দ্বারা ক্লাস পরিচালনা করা হয় পেইড জুম অ্যাপসের মাধ্যমে। 24 ঘন্টা জুম অ্যাপস তোমার কোনো সমস্যা থাকলে প্রবলেম সলভ করতে পারবে এবং লেকচার শিট দেওয়া হবে প্রতিটা ক্লাসের আগেই এবং পরীক্ষার আগে তোমাদেরকে সুপার সাজেশন দেওয়া হবে। এককালীন টাকা মাত্র 510 টাকা। অতি দ্রুত তোমরা অনলাইন প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হয়ে যাবে। তো দেরি না করে আমরা আমাদের ভিডিওটি শুরু করি। আমরা সর্বপ্রথম আমাদের অ্যাসাইনমেন্টের প্রশ্নটা দেখব। চলো বিস্তারিত আমরা একটু দেখে আসি। আমাদের দাখিলের 2022 সালে যারা পরীক্ষার্থী তাদের জন্য অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। 101 নম্বর থাকবে বিষয় কোড এবং বিষয় কোরআন মাজিদ ও তাজবিদ। অ্যাসাইনমেন্ট 3 নম্বর, অর্থাৎ এর আগেও দুইটা দেওয়া হয়েছে কোরআন মাজিদ ও তাজবিদ। আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজে গেলে তুমি দেখতে পাবে একটা প্লে লিস্ট সুন্দরভাবে সাজানো আছে, তোমাদের জন্য প্লে লিস্ট তৈরি করা হয়েছে, সেখান থেকে তোমরা ভিডিওটি পেয়ে যাবে। আমাদের অ্যাসাইনমেন্টের শিরোনামে এখানে বলা হয়েছে প্রধান আসমানি কিতাবসমূহ, কোরআনের আয়াতের প্রকারভেদ এবং হুকুম, প্রেক্ষিত সূরা আলী ইমরান।
শিখন ফল বা বিষয়বস্তু যেটা দেওয়া হয়েছে এখান থেকে দেখে নেবে। দেন আমরা যদি নির্দেশিকা একটু যাই, নির্দেশিকা 3টা, এবং এই 3টা পড়ার পরে এখান থেকে সম্পূর্ণভাবে ভালোভাবে পড়তে হবে। যেমন নির্দেশক, আসমানি কিতাবের ধারণা ও প্রধান আসমানি কিতাবের উল্লেখ, এখানেও একই লেখা আছে, সেম। পবিত্র কোরআনের আয়াতসমূহের প্রকারভেদ, এখানেও একইভাবে লেখা আছে। মতামত সহ আয়াতের মোতাশাবিহাতের হুকুম বর্ণনা ও মতভেদের ভিত্তি আলোচনা করতে হবে এবং সর্বশেষ তোমাকে উপস্থাপনা করতে হবে, এই কয়েকটা বিষয় সম্পর্কে উপস্থাপন করতে হবে। এবং দেখতে পাচ্ছ এখানে তোমাদের 4 নম্বর, 3 নম্বর, 2 নম্বর, 1 নম্বর। তোমরা যদি ভালো মার্ক পেতে চাও সেক্ষেত্রে এই জিনিসগুলো তোমাদেরকে ফলো করতে হবে। এবং এখনও বলে, আগেও বলেছি, ক্লিয়ারলি সম্পূর্ণ মার্ক পাওয়ার জন্য তুমি যদি ভালো একটা অ্যাসাইনমেন্টের সমাধান উত্তর খুঁজো সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল সবার আগে পেয়ে যাবে। এবং এখন পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেল কিন্তু অ্যাসাইনমেন্টের সমাধান আমাদের আগে দিতে পারেনি। সর্বপ্রথম দাখিলের প্রতিটা অ্যাসাইনমেন্টের সমাধান আমরা দিয়ে থাকি। প্রথমে দেখতে পাচ্ছ শিরোনাম দিয়েছি, তোমরা এখান থেকে শিরোনামগুলো লিখে নিবে। প্রধান আসমানি কিতাব সমূহ, কোরআনের আয়াত এর প্রকারভেদ এবং হুকুম প্রেক্ষিত সূরা আলে ইমরান। বিষয় করে 101 থাকবে অ্যাসাইনমেন্ট 13তম সপ্তাহ এবং কোরআন মাজিদ অ্যাসাইনমেন্ট 3। নির্দেশিকা 1-এর সমাধান আমি কিছুটা পড়বো, সম্পূর্ণ পড়বো না, কারণ সম্পূর্ণটা পড়তে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। একটু খেয়াল করো মনোযোগ দিয়ে। নবী রাসূলগণ আল্লাহ তাআলার কাছ থেকে যেসব কিতাব বা গ্রন্থ লাভ করেছেন সে সমস্ত গ্রন্থকে আসমানি কিতাব বলা হয়। আল্লাহ তাআলা অনেক নবী রাসূলের উপর আসমানি কিতাব প্রেরণ করেছেন যেন নবীরা আল্লাহ প্রদত্ত এলেম মানুষকে শিক্ষা দিতে পারে। আসমানি কিতাবের সংখ্যা কতটি এই বিষয়টি নিয়ে কিছু মতপার্থক্য রয়েছে। আল্লাহর প্রেরিত আসমানি কিতাবের মধ্যে 104টি আসমানি কিতাব রয়েছে, তার মধ্যে 4টি কিতাব প্রসিদ্ধ বা প্রধান, তাওরাত, জাবুর, ইনজিল ও কোরআন মাজিদ। এই 4টি আসমানি কিতাব বড় বা বিখ্যাত। যেমন হযরত দাউদ আলাইহিস সালাম এর উপর জাবুর, হযরত মুসা আলাইহিস সালামের উপর তাওরাত। এটা তোমরা কিন্তু ছোটকালে তোমাদের ক্লাসেও পড়ে এসেছো, 4, 5, 6, 7, 8, ঠিক আছে। এবং হযরত ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন মাজিদ নাযিল হয়েছে। নির্দেশিকা 2 এর সমাধান যদি একটু খেয়াল করো, পবিত্র কোরআনের আয়াত সমূহের প্রকারভেদ দলিল দিয়ে বুঝিয়ে দিয়েছে। কোরআনের আয়াত সূরা আলে ইমরানের 7 নম্বর আয়াত, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুন মুহকামাতুন হুন্না উম্মুল কিতাবি ওয়া উখরা মুতাশাবিহাত ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনাতি ওয়া ইবতিগাআ তা'ওয়িলিহি ওয়া মা ইয়ালামু তা'ওয়িলাহু ইল্লাল্লাহ ওয়ার-রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি কুল্লুম মিন ইনদি রাব্বিনা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। অনুবাদ, তিনি তোমার উপর এমন কিতাব নাজিল করেছেন যার কতিপয় আয়াত মৌলিক সুস্পষ্ট অর্থবোধক। এগুলো হলো কিতাবের মূল, আর অন্যগুলো পুরোপুরি স্পষ্ট নয়। কিন্তু যাদের অন্তরে বক্রতা আছে তারা গোলযোগ সৃষ্টির উদ্দেশ্যে এবং ভুল ব্যাখ্যার উদ্দেশ্যে উক্ত আয়াতগুলোর অনুসরণ করে, যেগুলো পুরোপুরি স্পষ্ট নয়। মূলত এর মর্ম আল্লাহ ছাড়া কেউই জানে না। অর্থাৎ এমনও কিছু আয়াত আছে, দেখো না, আলিফ লাম মিম, আলিফ লাম রা, হা মিম, ইয়াসিন, এই সমস্ত আয়াতের উপর কিন্তু জবরজের নাই, আর এগুলোর উত্তর কিন্তু আমরা কেউ জানি না, এর অনুবাদ কিন্তু আল্লাহ তাআলা নিজেই জানেন।
যারা জ্ঞানে সুগভীর তারা বলে যে আমরা তার উপর ঈমান এনেছি, এসব কিছুই আমাদের প্রতিপালকের নিকট হতে এসেছে। মূলত জ্ঞানবান ব্যক্তিরা ছাড়া কেউই নসিহত গ্রহণ করে না। এটা কিন্তু কোরআনের একটা আয়াতের অনুবাদ। মুহকাম আয়াত এখান থেকে এ পর্যন্ত দেখে নাও সুন্দরভাবে, আমি দেখিয়ে দিচ্ছি। মুহকাম আয়াত সুন্দরভাবে পড়বে, মুতাশাবিহাত আয়াত সুন্দরভাবে পড়বে এবং লিখে নেবে। এরপর আমরা নির্দেশিকা 3-এ চলে আসবো, মতভেদ সহ আয়াতে মুতাশাবিহাতের হুকুম বর্ণনা। এখানে শুধু মুহকামাতের কথা বলা হয় নাই, শুধু মুতাশাবিহাতের হুকুম বর্ণনা ও মতামতের ভিত্তিতে আলোচনা করার কথা বলা হয়েছে। কোরআনের আয়াত, সূরা আল ইমরানের আয়াত আমরা ওই একই আয়াত দিয়েছি, কারণ এই আয়াতটি খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত। এই আয়াত দিয়ে আমরা দলিল দিয়েছি। সেই একই আয়াত তোমরা লিখবে, আরবি লিখলে লিখতে পারো বেশি নাম্বার পাওয়ার জন্য, বাট যদি তোমার মনে হয় যে না আরবি লিখবো না, সেক্ষেত্রে তুমি বাংলা লিখবা, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছ একটু হযরত আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আমি নিজে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনেছি, আমার উম্মতের ব্যাপারে আমি তিনটি বিষয়ে অত্যন্ত চিন্তিত। ঠিক আছে, আমরা মতভেদ নিয়ে এখানে আলোচনা করেছি। দেখো, তার মধ্যে একটি হলো কেউ কেউ পবিত্র কোরআন খুলে মুতাশাবিহাত আয়াতসমূহ ব্যাখ্যা করতে চেষ্টা করে, এখানে সম্পূর্ণ দেখে নেবে। দ্বিতীয়টি হলো অর্ধেক পরিমাণে অর্থ সম্পদের মালিক হওয়া, সম্পদের পরিমাণ নিজেদের পরস্পরের মধ্যে হিংসা বিদ্বেষ, দ্বন্দ্ব, কলহ বা ঝগড়া শুরু হবে। এবং তৃতীয়টি হলো মানুষ ইলম বা জ্ঞান অর্জন করে তা বিনষ্ট করে দেবে, অর্থাৎ যা অর্জন করবে তার প্রতি সে আমল করবে না। দেখো, সে উল্টাপাল্টা ফতোয়া দেবে। তাফসির ইবনে কাসির থেকে এটা এসেছে সম্পূর্ণ এ পর্যন্ত। এবং মুতাশাবিহার আয়াতের আমরা কিছু বর্ণনা দিয়েছি, এটা সম্পূর্ণ লিখে নেবে এখান থেকে এই পর্যন্ত। এবং নির্দেশিকা 4-এ যদি একটু আমরা খেয়াল করি উপস্থাপনা করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা সুন্দরভাবে ওখানে বলা হয়েছিল যে ভূমিকা এবং ধারাবাহিক আলোচনা এবং সৃজনশীল এবং উপসংহার সম্পূর্ণ ক্লিয়ারলি ভাবে লিখলে, এবং ধারাবাহিক আলোচনার ভিতরে আমরা সৃজনশীলভাবে লিখেছি, ঠিক আছে। আমার মতো আমি লিখে দিয়েছি, তোমরা এগুলো থেকে লিখে নেবা তোমাদের মতো করে, একটু কম বেশি করতে পারো, কোনো বিষয় নেই, যেহেতু তুমি নিজেই উপস্থাপন করবে। ওকে, বুঝতে পেরেছো আশা করি। তো আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি এ পর্যন্ত, এবং এখান থেকে এই পর্যন্ত দেখে নাও, এবং এতটুকু, এবং উপসংহার এতটুকু লিখতে হবে, ঠিক আছে। ভূমিকার উপসংহার সহ লিখবে। তো আশা করি ভিডিওটি তুমি সম্পূর্ণ দেখেছো এবং ভালো লাগলে একটা লাইক বাটন প্রেস করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু একটুও ভুলবে না, ঠিক আছে। আরেকটা বিষয় তোমাদেরকে বলি, অনলাইন প্রোগ্রামে যদি ভর্তি হতে পারো, অসংখ্য স্টুডেন্ট কিন্তু ভর্তি হয়ে গিয়েছে, তুমি তাদের সঙ্গে যে কোনো পরামর্শ করতে পারবে, গ্রুপ স্টাডি করতে পারবে এবং লাইফ টাইম সাপোর্ট পাবে। যে কোনো প্রয়োজনে তুমি লাইফ টাইম, তুমি যতদিন আমাদের Papel Edu Care গ্রুপের সঙ্গে যুক্ত থাকবে, এখন থেকে ভর্তি হলে যে কোনো সমস্যার সমাধান করতে পারবে যে কোনো সময়। আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে, ভিডিওটি বেশি বড় করব না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক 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 শুকরিয়া এবং ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বারাকাল্লাহু ফি হায়াতিক, বারাকাল্লাহু ফি হায়াতিকুম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।